তখন তাদের মাঝে দুইটি বিপদ হবে তার একটি হচ্ছে হঠাৎ মরণ হবে দুই والله আউজা লাম ইয়াকুন ফিয়া আসলামহিম এমন রোগ হবে যে রোগ বংশে কোনোদিন ছিল না এমন রোগ হবে যে রোগের ঔষধ ডাক্তার কি আমাত পর্যন্ত খুঁজে পাবে না সমাজে জেনায় প্রকাশ পেয়ে গেলে দুইটা বিপদ আসবে বলেন তো একটা বিপদ কি হঠাৎ মরণ হবে আরেকটা বিপদ আল্লাহ রসুল বলছেন এমন রোগ হবে যে রোগ বংশে কোনোদিন কারো ছিল না এমন রোগ হবে যার ঔষধ কেমন পর্যন্ত কোনো ডাক্তার খুঁজে পাবে